নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব জরাসন্ধের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম যথাসর্বস্ব। শুনতে থাকুন আজকের গল্প যথাসর্বস্ব। বাজারের থলেটা সুধাংশু রান্নাঘরের সামনে নামিয়ে রেখেছিল। নন্দা তখন ডাল চড়িয়েছে। বিড়ালটাকে ঢুকতে দেখে তাড়াতাড়ি এসে তুলে নিল। ভিতরটায় একবার চোখ বুলিয়ে ওখান থেকে চেঁচিয়ে বলল, মাছ পাওনি বুঝি? পেলে কি হয়, শোবার জো নেই। শোবার ঘরের ভিতর থেকে জবাব দিল সুধাংশু। জামা খুলতে গিয়ে পকেটে কি একটা ঠেকতেই বলে উঠল, ও হ্যাঁ, তোমার একটা চিঠি আছে। আমার চিঠি? অবাক হলো নন্দা। তাকে আবার চিঠি লিখবে কে? স্বামীর হাত থেকে খামখানা নিয়ে উল্টে পাল্টে দেখল। অচেনা হাতের লেখা। খুলে ফেলে প্রথমেই তলার দিকে লেখকের নামটা দেখে নিল। সঙ্গে সঙ্গে চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। সুধাংশু সেটা লক্ষ্য করে কাছে সরে এসে বলল, কার চিঠি? মামার। মামা? কপাল কুঞ্চিত হল সুধাংশুর। নন্দার যে কোনো মামা আছে কখনো শুনেছে বলে মনে পড়ল না। নন্দা ততক্ষণে পড়া শেষ করে চিঠিখানা সুধাংশুর দিকে বাড়িয়ে ধরে বলল, পড়ো। আমি আবার পড়ব কি? নতুন খবর কিছু থাকে তো বলো। আহা, পড়েই দেখো না। খবর ছিল এবং বেশ দরকারি খবরই বলা যেতে পারে। ঠিকানা রয়েছে ধানবাদ। অবসরের অভাবে দীর্ঘকাল ভাগ্নির সঙ্গে যোগাযোগ রাখতে পারেননি, তার জন্য দুঃখ প্রকাশ করে এবং তৎসত্ত্বেও তিনি সর্বদা তাদের মঙ্গল কামনা করে এসেছেন জানিয়ে পরে লিখেছেন। কিছুদিন আগে কঠিন অসুখে পড়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। বাঁচবার আশা ছিল না, ভগবানের দয়ায় কোনো রকমে প্রাণটা ফিরে পেয়েছেন। শরীর খুব দুর্বল, পুষ্টিকর আহার ও সেবা শুশ্রূষার আশু প্রয়োজন। একান্ত আপনজন ছাড়া কার কাছেই বা সেটা আশা করা যায়? আর নন্দা ছাড়া আপন বলতে কেই বা আছে তার? তাই স্থির করেছেন তার কাছেই এসে পড়ে থাকবেন কিছুদিন। কতকাল তোমাকে দেখি নাই, ইত্যাদি ইত্যাদি।
কতকাল কেন, কোনো কালেই বোধ হয় নন্দা মামাকে চোখে দেখেনি। দেখলেও এমন বয়সে যার স্মৃতি কারোরই মনে থাকবার কথা নয়। মার কাছে অবশ্য অনেক কথাই শুনেছে সে, সবই নানাজনের কাছে শোনা, এবং সেসব খবরের মূলে কারোর প্রত্যক্ষ জ্ঞান বা চাক্ষুষ অভিজ্ঞতা আছে বলে জানা যায়নি। কলকাতা বঙ্গবাসী কলেজে পড়বার সময় অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে সেই যে বেরিয়ে এসেছিলেন এবং আর কখনোই অমুখ হননি। মামার সম্বন্ধে এটুকু তথ্য সকলেরই জানা। বাড়িতেও ফেরেননি, ফিরবার উপায়ও ছিল না। বাবা ছিলেন কড়া ও বিশ্বস্ত পুলিশ অফিসার। স্বদেশীওয়ালা ছেলের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাননি। ছেলেও তারপর থেকে বাড়ি বা আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ রাখেনি। মাঝে মাঝে নানা রকম খবর ভেসে আসত, তার একটার সঙ্গে আর একটার মিল খুঁজে পাওয়া শক্ত। কেউ নাকি কোত্থেকে শুনে এসেছে মামা হরিদ্বারে এক আশ্রম খুলে বসেছেন। কার কাছে শোনা গেল তিনি আসাম অঞ্চলে খদ্দর প্রচার করছেন। স্বাধীনতার পর রানীগঞ্জ না ধানবাদ কোথায় একটা কয়লার ব্যবসা করে বেশ গুছিয়ে নিয়েছেন। এইরকম গুজবও একবার শোনা গিয়েছিল। এসবই নন্দার বিয়ের অনেক আগের ব্যাপার। বিয়ে হতেই চলে এসেছে ভাটপাড়ায় সে। পাটকলে কাজ করে সুধাংশু। মাইনে তেমন কিছু নয়, দুজনের সংসার কোনো রকমে চলে যায়। তবে বাসাটুকু ভালো, দু কামরাওয়ালা কোয়ার্টার্স, সামনে এক ফালি জমি, ছোট্ট একটি ফুলের বাগানও করেছে নন্দা। ওদিকে মা মারা গিয়েছেন, বাবা গিয়েছেন তারও আগে, বোন নেই, দাদারা দুজনেই বাংলার বাইরে, নিজের নিজের সংসার নিয়েই ব্যস্ত, কোনো তরফ থেকেই খোঁজ খবর নেবার পাট নেই। মামা তো বহু আগে বলতে গেলে কিংবদন্তির পর্যায়ে গিয়ে পড়েছিলেন। তা কদিনের মধ্যেই মামা এসে গেলেন। বয়স হয়েছে, শীর্ণ চেহারা, সর্বাঙ্গে সদ্য রোগমুক্তির ছাপ। ধীরে ধীরে নামলেন রিক্সা থেকে, সঙ্গে একটি ছোট সুটকেস আর কম্বলে জড়ানো বিছানার বান্ডিল। সুধাংশু ছিল না। রিক্সার আওয়াজ শুনে নন্দাই বেরিয়ে এসেছিল। আন্দাজে বুঝতে পেরে এগিয়ে গিয়ে প্রণাম করল সে। মামা ওর মাথায় হাত রেখে বললেন, বেঁচে থাকো মা, সেই এতটুকু দেখেছিলাম তোকে, তোর নিশ্চয়ই মনে নেই।
নন্দা জবাব দিল না, একটু হাসল। অনুযোগের সুরে বলল, কবে কোন ট্রেনে আসছেন কিছু তো জানাননি। জানালে আমরা স্টেশনে যেতে পারতাম। একা একা বাড়ি চিনে আসতে কষ্ট হলো তো? কষ্ট আর কি, দু একটা জায়গায় একটু জিজ্ঞেস করতে হয়েছে। তা জামাই কই? মিলে গিয়েছে। কখন ফিরবে? সাড়ে পাঁচটায় ছুটি, এক্ষুনি এসে পড়বে। বাহ, বাসাটি তো বেশ। ভিতরে পা দিয়ে খুশির সুরে বললেন মামা, কই আমার দাদু দিদি কাউকে তো দেখছি না। নন্দা সলজ্জ হাসি মুখে চুপ করে রইল। সেদিকে চেয়ে মামা বললেন, ও এখনো কেউ আসেনি বুঝি? তাহলে আপাতত আমি তাদের জায়গায় বহাল হলাম, কি বলিস? বলে হেসে উঠলেন। পরদিন জামা কাপড় বের করতে গিয়ে সুটকেস খোলা হলো। নন্দাকে দিয়েই খোলালেন মামা। বললেন, তলার দিকে একটা প্যাকেট আছে, বের করো, সাবধানে তুলে রেখে দাও, পরে সব বলছি। কি আছে ওর মধ্যে? কাগজে জড়ানো সযত্নে সুতো দিয়ে বাঁধা প্যাকেটটা হাতে নিয়ে জানতে চাইল নন্দা। মামা হাসলেন, একটু যেন রহস্যময় হাসি। ধীরে ধীরে বললেন, ওর মধ্যে আমার যথাসর্বস্ব। সুধাংশু ছিল ঘরে। মামার অলক্ষ্যেই স্বামী স্ত্রীতে একটি অর্থপূর্ণ দৃষ্টি বিনিময় হলো। চিঠিটা আসবার পর মামাকে নিয়ে দুজনের মধ্যে কথাবার্তা হয়েছে। মার কাছে যা যা শুনেছিল সবই বলেছে নন্দা। কয়লার ব্যবসা করে ভদ্রলোক যে বেশ গুছিয়ে নিয়েছেন, এই মুহূর্তে সেই কথাটাই বোধহয় দুজনের মনে পড়ে থাকবে। মামা বাইরে গেলে প্যাকেটটা আলমারিতে জামা কাপড়ের ভাঁজের মধ্যে লুকিয়ে রাখতে রাখতে নন্দা চাপা গলায় বলল, এই শোনো না, আজই একটা গডরেজের ভালো তালা কিনে এনো, এটা মোটেই মজবুত নয়। জামাই কখন বাজারে যায় মামার খেয়াল আছে, জিজ্ঞাসা করেন, কি মাছ আনবে আজ? প্রথম দু চার দিন উৎসাহ দেখিয়েছে সুধাংশু, জানতে চেয়েছে কোন মাছ মামার পছন্দ। ক্রমশ গলায় আর জোর পাচ্ছে না। ক্ষীণ কণ্ঠে বলে, দেখি কি পাই। কই মাছ এনো, বেশ বড় বড় কই উঠেছে, দেখলাম তো সেদিন।
সকালে ভারী রকমের ব্রেকফাস্টের পর এক চক্কর বেরিয়ে না এলে দুপুরবেলা খিদেই হয় না। ওই সময়টা বাজারটাও ঘুরে আসেন মামা। বাড়ি ফিরে রান্নাঘরের দরজার কাছে মোড়া নিয়ে বসে কি কি দেখে এলেন তার একটা লম্বা ফিরিস্তি দেন ভাগ্নিকে, এবং তার মধ্যে কাল কোনটা কোনটা আনতে হবে তার অর্ডারটাও দিয়ে রাখেন। প্রথম প্রথম নন্দা আশা করত বেরিয়ে ফিরবার পথে কিছু একটা হাতে করে ঢুকবেন মামা। তোর জন্যে নিয়ে এলাম রে, বড় কিছু না হোক টুকিটাকি গোছের কোনো জিনিস। সে আশা একদিন পূর্ণ হলো। গেট থেকে চিৎকার, নন্দা, ও নন্দা। নন্দা ছুটতে ছুটতে বেরিয়ে এলো। বলি, চমৎকার দুটো তাল পেলাম এই লোকটার কাছে, একেবারে গাছ পাকা। একটাতে বড়া হবে আর একটা দিয়ে তাল ক্ষীর করতে পারবি তো? চার আনা পয়সা দিয়ে দে লোকটাকে। মাসের পয়লা তারিখে মাইনে পেয়েই গোটা টাকাটাই সুধাংশু স্ত্রীর হাতে তুলে দেয়। যখন যেমন দরকার চেয়ে নেয়। নন্দাকে বেশ হিসাব করেই চালাতে হয়। কোনো কোনো মাসে শেষের কদিন টান পড়ে, স্বামীকে জানতে দেয় না। একটা রিজার্ভ ফান্ড আছে তার, সেখান থেকেই চালিয়ে দেয়। একদিন সকালে বাজারের টাকা দিতে গিয়ে নন্দা দেখল সেই তুলে রাখা কৌটোটার তলায় একখানা ছোট নোট আর কিছু খুচরো পয়সা পড়ে আছে। সুধাংশুকে ইশারায় ডেকে নিল ঘরের মধ্যে। ফিসফিস করে বলল, আমার হাতে যে আর কিছু নেই। বলো কি? মুখ শুকিয়ে গেল সুধাংশুর। আজ সবে তো এগারো তারিখ। কি করব বলো, তুমি তো আনছো সব হাতে করে। মাসের গোড়ায় যা দিয়েছিলে তা তো গিয়েইছে। আমার হাতে কিছু ছিল, এই দেখো। কৌটোটা কাত করে দেখালো। এখন উপায়? দেখো না কোথাও ধার টার পাও কি না। কে দেবে ধার? আর তাতে কদিনই বা চলবে? নন্দা জবাব দিল না। কৌটোটা আলমারিতে তুলে রাখতে গিয়ে হঠাৎ নজরে পড়ল মামার সেই প্যাকেটটার দিকে। স্বামীর দিকে চোখ ফেরালো, দেখল সেও ওই জিনিসটার দিকেই তাকিয়ে আছে। দুজনে চোখাচোখি হলো। দুজনেরই মনে হলো মামাকে বললে হয় না, এই সময় যদি কিছু সাহায্য করেন। কিন্তু মুখ ফুটে কেউ কিছুই বলল না। সুধাংশু বেরোলো ধারের সন্ধানে।
মাঝে একদিন শরীরটা খারাপ বোধ করলেন মামা। ডাক্তার এলেন, জুট মিলের রেসিডেন্ট ডাক্তার, মিলাতে ডিগ্রি আছে। বললেন, প্রেশারটা কিন্তু অনেক বেশি রয়েছে, হজমও ঠিকমতো হচ্ছে না, খাওয়া দাওয়ায় কড়াকড়ি দরকার। যা খাচ্ছিলেন তার অনেক কিছুই বাতিল করে দিয়ে গেলেন ডাক্তার। তিনি চলে যেতে মামা তাকে এক কথায় নসাৎ করে দিলেন, হুম, ছোটকলের ডাক্তার তো, কত আর বিদ্যে হবে, খাওয়া কমাও। আরে তাহলে বেঁচে থেকে লাভ কি? না না, তুই ওসব কিছু শুনবি না নন্দা, যা খাচ্ছিলাম তাই খাবো। এর দিন কতক পরে গেটের বাইরে গোলমাল শুনে নন্দা বেরিয়ে এসে দেখল রিকশার উপরে সর্বাঙ্গ এলিয়ে চোখ বুজে পড়ে রয়েছেন মামা, সঙ্গে পাড়ার দুটি ছেলে। তাদের কাছে শোনা গেল মাজারের মধ্যে হঠাৎ পড়ে গিয়েছিলেন। তারা ছুটে এসে দেখে জ্ঞান নেই, নাক দিয়ে রক্ত পড়ছে। না, শুকনো রাস্তা, পা পিছলে পড়েছেন বলে মনে হয় না, মাথা টাথা ঘুরে গিয়ে থাকবে। তাড়াতাড়ি ধরাধরি করে রিকশায় তুলে নিয়ে এসেছে। ছেলে দুটির মধ্যে একজন গেল ডাক্তার ডাকতে, আর একজন ছুটল সুধাংশুকে খবর দিতে। ডাক্তার এসে বললেন, স্ট্রোক, তবে প্রথম আক্রমণ বলে ততটা মারাত্মক হয়নি, সেরে উঠবে না আশা করা যায়, যদিও বেশ সময় লাগবে। শুধু কি সময়, তার সঙ্গে ব্যয়বহুল ব্যাপক চিকিৎসা। সুধাংশু খবর খোলাখুলি বলল নন্দাকে, আর পারছি না নন্দা, এইবার ওই প্যাকেটে শরণ না নিলে আর উপায় নেই। কিন্তু ওকে না বলে ওর মধ্যে কি আছে না আছে? সুধাংশুরও মনে হলো কথাটা ঠিক, ওকে না জানিয়ে ওটা খোলা যায় না, আর এই অবস্থায় জানানো মুশকিল। এখনো পুরো জ্ঞান ফিরে আসেনি, কিন্তু টাকা আসবে কোত্থেকে? নন্দা বললে, প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা ধার নাও। কি যে বলো, প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা চাইলেই পাওয়া যায় নাকি? গ্রাউন্ড দেখাতে হবে তো। মামা শ্বশুরের অসুখ কোনো গ্রাউন্ড নয়। আহা, মামা শ্বশুরের অসুখ বলতে যাবে কেন, বলবে স্ত্রীর অসুখ। শুনে বুকের ভিতরটা ছ্যাঁক করে উঠল সুধাংশুর।
তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো স্ত্রীর দিকে। অনেকদিন পরে যেন দেখল তাকে। এ কি হয়ে গিয়েছে নন্দা? দু চোখ ভরা ক্লান্তি, তার নিচে একরাশ কালি, কণ্ঠার হাড় দুটো ঠিকরে বেরিয়ে এসেছে। গায়ের সে উজ্জ্বল রং গেল কোথায়? সত্যি অসুস্থ নন্দা। যে ঝড় বয়ে চলেছে তার উপর দিয়ে। এতদিন যে সে বিছানা নেয়নি সে শুধু মনের জোরে। নন্দাও দু চোখ মেলে দেখছিল সুধাংশুকে। কিছুক্ষণ পরে ধীরে ধীরে বলল, নিজের অসুখও তো বলতে পারো, কিন্তু তাহলে যে আবার ছুটি নিতে হয়, এখন অন্তত সে উপায় নেই। এবারকার মতো ফাঁড়া কাটিয়ে উঠলেন মামা। অনেক কাঠখড় পোড়াবার পরে। ডাক্তারের ফি না লাগলেও দামি দামি ওষুধ লেগেছে অনেক। পথ্যের পিছনেও কম যায়নি। যখন খুব বাড়াবাড়ি নার্সও রাখতে হয়েছিল। প্রভিডেন্ট ফান্ডের দেনা তো আছেই, তার উপর দোকান বাকি, বন্ধু বান্ধবদের কাছ থেকে ধার, কোথাও কোনো ত্রুটি ঘটতে দেয়নি সুধাংশু। নন্দাও কোনো দিকেই চায়নি। দুজনেরই মনে মনে ভরসা ছিল এক জায়গায়, তা না হলে হয়তো এতটা পারত না। সেদিন ছিল রবিবার, সুধাংশু ছুটি, বাড়িতেই রয়েছে। মামা পিঠের নিচে গোটা দুই বালিশ চাপিয়ে আধ শোয়া অবস্থায় খবরের কাগজ পড়ছিলেন। নন্দা এসে দাঁড়ালো খাটের পাশে। এসো মা, বসো। স্নিগ্ধ কণ্ঠে বিছানার কোণটা দেখিয়ে দিলেন মামা। তোরা যা করলি আমার চিরদিন মনে থাকবে। কথা বলবেন না মামা, কি আর এমন করেছি আমরা? সময়োচিত প্রতিবাদ জানালো নন্দা। একটু থেমে বলল, তবে আপনাকে একটা কথা বলতে এলাম মামা, আপনি কিছু মনে করবেন না। না না, মনে করবো কেন, বল কি বলবি? নন্দা আরো মিনিট খানেক ইতস্তত করল, তারপর আঁচলের কোণটা আঙুলে জড়াতে জড়াতে কোণঠা সুরে বলল, মানে আপনার জামাই তো তেমন কিছু পায় না, চটকলের চাকরি, সামান্য মাইনে, কিছু ধার দেনাও হয়ে গিয়েছে। হ্যাঁ, সে তো হবারই কথা, এত বড় একটা অসুখ গেল। তাই বলছিলাম এ সময় যদি কিছু, মানে আপনার ওই প্যাকেটটা আনবো?
হ্যাঁ হ্যাঁ, আমিও ভাবছিলাম তোকে বলবো ওটা নিয়ে আয়, আর সুধাংশুকেও ডাক। আমার যা বলবার এখনই বলি, কে জানে কবে আবার ডাক আসে। নন্দা প্রায় ছুটে গিয়ে প্যাকেটটা নিয়ে এলো। হাসি মুখে সুধাংশুকেও ইঙ্গিত করলো আসতে। মামা বান্ডিলটা হাতে করে মিনিট কয়েক কি যেন ভাবলেন, বোধ হয় একবার চোখ বুলিয়ে নিলেন পিছনে ফেলে আসা দীর্ঘ দিনগুলোর উপর। তারপর বললেন, আমার কোনো কথাই তো তোমাদের বলা হয়নি, বলবার আছেই বাকি। ঘর সংসার করিনি, সারাটা জীবন কেটে গিয়েছে পথে ঘাটে। সাধ্যমতো দেশের সেবা করবার চেষ্টা করেছি। স্বাধীনতা যখন এলো, বন্ধুরা বলল, এতদিন তো ঘুরে বেড়ালে, এবারে একটু গুছিয়ে বসো। কিছু টাকা দিলেন পার্টির কর্তারা। কয়লার কারবার শুরু করলাম, পোষালো না, ছেড়ে ছুড়ে চলে গেলাম। তারপর বান্ডিলটা তুলে দিলেন ভাগ্নির হাতে, বললেন, খুলো, ওরই মধ্যে আছে আমার সব কিছু। নন্দার মুখখানা উজ্জ্বল হয়ে উঠল। ক্ষিপ্র হাতে খুলে ফেলল সুতোর বাঁধন। মোড়কটা সরাতে ভিতর থেকে বেরোলো একটা ফুলস্কেপ সাইজের খাতা, তার নিচে কিছু চিঠিপত্র। সেগুলো হাতড়ে দেখল, খামটাম বা ওই জাতীয় কিছু নেই তো। খাতার পাতাগুলো উল্টে গেল, না, ভিতরেও কিছু নেই। হতাশ জিজ্ঞাসু চোখে মামার দিকে তাকাতেই তিনি হাসি মুখে বললেন, ওই খাতাটা তোমরা রেখে দাও, আমার সারা জীবনের সাধনা, একখানা মহাকাব্য, ছাপিয়ে বের করো। মামা যখন থাকবে না, ওরই মধ্যে তাকে খুঁজে পাবে। শেষ হলো আজকের গল্প, জরাসন্ধের লেখা গল্প যথাসর্বস্ব। চমৎকার একটি গল্প, পাঠক মনকে, শ্রোতার হৃদয়কে একটু ভাবিয়ে দিয়ে যায়। আপনাদের কেমন লাগলো গল্পটি তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের ছোট্ট একটু মতামত আমার কাছে অনেক মূল্য রাখে। আপনাদের মতামত থেকে আমি আমার এগিয়ে চলার অনুপ্রেরণা পাই, আর আমার পরিবেশনা আরও ত্রুটিমুক্ত এবং মনোগ্রাহী করতে আপনাদের কমেন্ট আমাকে সদা সর্বদা অনুপ্রাণিত করে।
Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব ভালো থাকুন, জুড়ে থাকুন আমার কবিতা পাঠ চ্যানেলের সঙ্গে, আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।